ভূতু, কার জন্য ওয়েট করছো মা? কে আসবে? কে আসবে? কার জন্য ওয়েট করছো? হ্যাঁ, তো পৌনে নটা থেকে ওয়েট করছিস, পাঁচ মিনিট ধরে দাঁড়িয়ে আছিস এখানে। কে আসবে এখানে? কে আসবে? এই দাঁড়িয়ে আছে চুপ করে। থাক না থাক, ওকেও আসছে, আসবে মনে করছে, গন্ধ পাচ্ছে বোধ হয়। কে আসবে? বুদাদা আসবে না পাপা আসবে? পাপা, এটা বুদাদা, বুদাদা আসবে। কে আসছে সোনা? বুদাদা আসছে? এখানে এসে দাঁড়াচ্ছে। কে আসছে বাবা? বুদাদা আসছে নাকি না পাপা আসছে? না কেউ আসছে আমাদের বাড়িতে। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে লেজু নেড়ে যাচ্ছে। দাঁড়িয়ে থাক, কে আসে দেখি। এখনো দাঁড়িয়ে আছে। দাঁড়া দেখাই। এই দেখো কটা বাজে, দশ মিনিট ধরে দাঁড়িয়ে আছে। আসবে, যে আসা সে আসবে, তুই বস, যা ঘরে যা, ঘরে গিয়ে বস, এখানে দাঁড়িয়ে থাকতে হবে না। ও এখানেই বসবি? আচ্ছা বসো তাহলে, এখানেই বসে থাকো। তা ভালো করে বসো, ওইভাবে বসছো কেন? হ্যাঁ ভালো করে বসো। উঠে পড়লো, ভালো করে বসতে বললাম, উঠে পড়লো। ভালো করে বসবি না, ওইভাবেই বসবি না দাঁড়িয়ে থাকবি? থাক, কতক্ষণ দাঁড়িয়ে আছিস থাক, পা ব্যথু করবে। ও পনেরো মিনিট আগের থেকে দাঁড়িয়ে আছে, পনেরো কুড়ি মিনিট আগের থেকে তোর জন্য। তুই আসবি ও জানে। হ্যাঁ, নটা পাঁচ বাজে, পৌনে নটার থেকে দাঁড়িয়ে আছে। মুখে আদর করছে করা।
তুমি দে না।
চুপ কর, চুপ কর।
ছাদে নিয়ে ছাদে নিয়ে গেছিস ওকে?